নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা দিনের খুব সুন্দর নতুন একটা মিষ্টি সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। এটা হচ্ছে 30শে ডিসেম্বর, রোজ সোমবারের একটা ভিডিও আপনারা পাবেন হচ্ছে 31শে ডিসেম্বর। তো এই তো দেখেন আজকে সকাল সকাল সবাই উঠে গেছি, ওদের দুই বোনকেও সকাল সকাল ডাক দিয়ে তুলে নিলাম। তো ওরা ঘুম থেকে উঠে বললাম কি খাইবা, ওরা বলে তেমন কোনো কিছু খাবে না। তারপর মুড়ি, কলা, চিনি আর গুঁড়া দুধ দিয়ে ওই যে ওরা বল প্রসাদ মাখাইছি, প্রসাদ খাবো, তো ওইগুলা খাইতেছে। আর এইদিকে আমি একটু তাড়াতাড়ি করে ডাল রান্না করে নিতেছি আর কি দুপুরের জন্য, কারণ আজকে একটু বাহিরে বের হবো, মানে এই যে রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে একটু বাহিরে বের হবো। সৃষ্টির স্কুলে একটু যাওয়ার দরকার আছে, তারপর বাহিরে একটু কাজ আছে সেই জন্য। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি সকালে রান্না করে তাড়াতাড়ি করে ডালটাও রান্না করে নিলাম। আর আজকে সকালে যে দেখেন একদম মানে রোদ্রে বসে বসে আর কি খুব সুন্দর খিচুড়ি আর ডিমের ঝোল দিয়ে সকালে আর কি খাওয়া দাওয়াটা করে নিব। তো আসলে খিচুড়িটা বরাবরই আমার খুব প্রিয়, মানে কি বলবো, সবজি খিচুড়ি বলেন, লেটা খিচুড়ি বলেন, ভুনা খিচুড়ি বলেন, যাই বলেন না কেন, মানে খিচুড়ি বলতেই আমি পাগল। তো আমার তো বেশ ভালো লাগে। আমি যদি সকাল সন্ধ্যা খিচুড়ি খাই তাও আমার খারাপ লাগবে না, আমার খুব ভালো লাগে। তো সেই জন্য আজকে সকালে খিচুড়ি করে নিলাম। আর সকালে আর দুপুরে আমার টেবিলে খুব সুন্দর মানে অল্প অল্প করে খুব সুন্দর একটা রৌদ্র আসে আর কি। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর এখন কিন্তু বেলা প্রায় ভালোই হয়েছে, 10টার মতো বাজে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু রেডি টেডি হয়ে তারপর বের হয়ে যাবো আর কি। তো সৃষ্টিকে তো <clears throat> মানে এখনও ভর্তি করানো হয় নাই, ভর্তি বলতে সেশন ফি দেওয়া হয় নাই। তো আমাদের যেহেতু ট্রান্সফারের একটা ব্যাপার ছিল, তো সেটা না দেখার আগ পর্যন্ত আর কি আমরা কনফার্ম হইতে পারছিলাম না যে ওকে ভর্তি করাবো কি না। তো এখন যেহেতু ট্রান্সফারের ব্যাপারটা চলে গেছে, আমরা ট্রান্সফার হই নাই, অন্যান্যরা হয়েছে আর কি। তো সেই জন্য ওর বাবু বলতেছে চলো আজকে ওর সেশন ফিটা দিয়ে মানে ক্লাস ওয়ানের নামটা এন্ট্রি করে দিয়ে আসি আর কি। তো অত খুব সুন্দরভাবে আর কি নার্সারি থেকে উত্তীর্ণ হয়ে ক্লাস ওয়ানে উঠলো। তো যাই হোক, আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, ও যাতে ওইভাবে ভালোভাবে পড়ালেখা করতে পারে, জীবনে মানুষের মতো মানুষ হতে পারে। তো তারপর খাওয়া দাওয়া করে এই যে দেখেন রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো রাত্রিও যাবে, ওর বাবু বলতেছে নিয়ে নেও ওকে। তো সবাই মিলে চলে গেছিলাম। আর বাহিরে গিয়ে আর তেমন কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি নাই। তো অনেকক্ষণ পরে চলে আসলাম বাসায়। তো সৃষ্টিকে করালাম, তার পাশে মানে একটু দরকার ছিল আর কি বাহিরে, তো সেই দরকারগুলো শেষ করে মিটিয়ে এখন চলে আসলাম বাসায়। আর আজকে বুদ্ধি করে সকালে ডালটা রান্না করে রেখে গেছিলাম দুপুরের জন্য, কারণ দুপুরে এক হচ্ছে গ্যাস থাকে না, এক চুলায় রান্না করতে হয়, তাড়াতাড়ি লাগে। আর ডাল তো বুঝিনি অনেকটা সময়ের ব্যাপার। তো সেই জন্য আজকে সকালে উঠে রান্নাবান্না শুরু করে দিছিলাম। তো সেই জন্য আমার জন্য আর কি খুব ভালো হয়েছে, রান্নাবান্নাটা একটু আগে গেছে। তো তারপরে আইসা এই যে দেখেন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। আর যেগুলো পরে আর কি বাহিরে গেছিলাম সেগুলো এবার মানে ভাইস ভাইস করে জায়গায় জায়গায় রেখে দিব।
তো জায়গায় জায়গায় রেখে তারপর দুপুরে রান্নাবান্না আবার স্টার্ট করবো, কারণ দুপুরে সব রান্না তো আর হয় না, শুধু ডালটা রান্না করে গেছিলাম আর কি। তো ভাত রান্না করব, তারপর ভাবতেছি যে ভর্তা বাজি কিছু করব, কারণ ডাল তো রান্না আছে। তো তারপরে এই যে দেখেন এদিকে বসে বসে আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমার বড় মেয়ে আমার পাশে এসে কী করতেছে, মানে ও আয়না দেখে দেখে এরকম করতেছে আর কি। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আজকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার ছোট্ট একটা লাইক আর একটা কমেন্টসে আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আপনার একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ড্রেস ট্রেস গুছিয়ে অফ ক্যামেরাতে রান্নাবান্না করে চলে আসলাম একবার দুপুরে খাবার বিলে। তো এই যে দেখেন আজকে দুপুরের জন্য বাদাম ভর্তা আছে, এইদিকে মাছের ভর্তা আছে, আর এইদিকে আছে হচ্ছে যে ওই যে মলা মাছ আছে না, মলা মাছের মাথাগুলো ভাজি করছে, আর তার সাথে ওই যে সকালে ডাল রান্না করছিলাম, ডাল তো আছেই। তো ওরা সবাই খাওয়া দাওয়া করে নিছে, আমি আর মা এখন খেয়ে নিব। যেহেতু আমি খাইতে বসে গেলাম, মার জন্য ভাত বেড়লাম, মা আসতেছে। ওর বাবু যেহেতু এখানে আমার সাথে কথা বলতেছে সেজন্য মা আসে না আর কি, বুঝেনি আগের দিনের মানুষ, ওদের মধ্যে কিন্তু অনেক লজ্জা শরম কাজ করে আর কি। তো ওর বাবু গেলে পরে আর কি মাও খাওয়া দাওয়া করে নিবে। তারপর খাওয়া দাওয়া করে বাহিরে চলে আসলাম, ওই যে আমাদের ছোট্ট একটা বাগান সেখানে। আর দেখেন আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমার প্রত্যেকটা গাছ খুব সুন্দর ফুল ফল ধরছে আর কি। তো নিজেদের যে কোনো গাছে ফুল ফল ধরলে মানে খাওয়াটা কিন্তু বড় কথা না, মানে মন থেকে যে একটা ভালো লাগা কাজ করে যে আমি একটা গাছ লাগাইছিলাম সেই গাছে ফুল ধরছে ফল ধরছে, সেটাই কিন্তু সবচেয়ে বড় পাওয়া, তাই না? খাওয়া দাওয়া কিন্তু বড় বিষয় না। তো আমার যে কী পরিমাণে খুশি লাগে শুধু আমার না, আমার দুই মেয়ে, তারপর সৃষ্টির বাবু, আমার মা সবাই বলে যে না গাছগুলো খুব সুন্দর গ্রো হয়েছে, ফুল ফলও খুব সুন্দর হইতেছে। তো তারপর আমি একটু চাল ধোয়া পানি নিয়ে আসছিলাম, তো চাল ধোয়া পানিগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর রেডি হয়ে গেলাম কীর্তনের জন্য। এবার সবাই মিলে কীর্তনে চলে যাব, আপনারাও আমাদের সাথে থাকেন, দেখতে পারবেন।
তো বন্ধুরা আজকেও খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম, কীর্তনে যাবো। আজকেও সেম সেদিনের মতো, আজকে 4:30 বাজে। তো আজকে আরো আগে যাওয়ার কথা ছিল, রাত্রি ঘুমিয়েছিল সেজন্য আগে যেতে পারি নাই। তো রেডি, চলেন যাই।
এই তো সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম। সৃষ্টি রাত্রি, সৃষ্টির বাবু ওরা আছে হচ্ছে সামনে, আমি আর মা পিছনে। আর আসলে ডিসেম্বরে সবাই বাড়িতে ছুটি কাটাচ্ছে, আমি আছি বাসায়। তো মাঝে মধ্যে মনটা খারাপ লাগে। তো ওই যে একটু কীর্তনে টীর্তনে যাইতেছি, ভালো লাগতেছে, সবসময় বাসায় থাকি। আর আমাদের হাতে কিন্তু এই ডিসেম্বর মাসটায় সময় থাকে, মানে একটু ঘোরাফেরা করার জন্য বা বাড়িতে যাওয়ার জন্য। কিন্তু এবার তো সেটাও হইলো না, কারণ কিছুদিন আগে তো আমার বোনের বিয়েতে গিয়ে আসলাম, এখন আর কিভাবে যাই। আর তখন তো বোনের বিয়েতে দেখলেনই গেলাম আর আসলাম।
ওরে ছাড়িয়া বিপিন খেলা। আজ শ্রীরাম।
ভাইয়া আমার এখন মারত।
মারতো না
মা, আমার কপালে মারতে।
আচ্ছা মাইক দিব না। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যা 7টা, অলরেডি আমরা বাসাতে এসে গেছি। আর আজকে কীর্তনে গিয়ে আসলে পরে আর তেমন কোনো কিছু শেয়ার করি নাই, কারণ এত খারাপ লাগছিল কি বলবো। এই রাত্রি একটা ওই যে বেলুন ফুটায় যে ফুটিয়ে কি জানি বলে
বেলুন বাবলস,
বাবলস, হ্যাঁ এগুলো কিনছে, মানে আধা ঘন্টা বসতে পারে না, এত পরিমাণে রাগ উঠছে। তারপর আর আপনাদের সাথে কোনো কিছু মানে শেয়ার করি নাই, ভিডিও করি নাই, মনটা এত খারাপ ছিল। আজকে অনেক মানুষ ছিল, অনেক মানুষ, গিয়ে জায়গা পাই নাই, পিছনে বসি। তারপর খুব ভালো লাগছিল যেহেতু আজকে লীলা কীর্তন হয়েছে, কিন্তু মনটা একদম ভেঙে গেছে জানেন, আধা ঘন্টা বসতে পারছি না। পরে কি করবো, আইসা পড়ছি। তো আইসা অনেক সময় বৈশা টৈশা রইলাম। এখন বাজে 7টা, ভাবলাম একটু চাটা খাই, তো ওই যে একটু চা বসিয়ে দিলাম। এই যে আমার চুড়িগুলা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।
পোতা পোতা।
আজকে যেহেতু লীলা কীর্তন ছিল, আর লীলা কীর্তনে তো অনেক লোক হয়, দেখলেন কি পরিমাণে মানুষ হয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। কিন্তু ওই যে বললাম না, মানে আধা ঘন্টা বসছি, তারপরে রাত্রি কান্নাকাটি শুরু করে বাড়িতে চলে আসবো। তারপর কী করবো, ছোটো মানুষ, আইসাই পড়লাম। আর এতটা মনটা খারাপ হয়েছিল সেজন্য আর কি বলবো। আজকে মানে মনটা চাইছিল যে অনেক সময় থাকবো, সৃষ্টিবাবুও বলছিল আজকে অনেক সময় থাইকে আসবে, তো ওর জন্য অনেক সময় থাকবো দূরের কথা, মানে আধা ঘন্টায় কোনোভাবে আর কি বসলাম, বৈশা তারপর চলে আসলাম বাড়িতে। তো আইসা এই তো কতক্ষণ মন খারাপ করে বসেছিলাম, বসে থাইকে আবার একটু চা খাইয়ে নিতেছি সবাই মিলে।
বন্ধুরা চাটা খাওয়া কমপ্লিট। তারপরে যে বিস্কুটের প্যাকেটটা ছিল, ভাবলাম যেগুলো আছে ওইগুলো ঢুকিয়ে নেই। তো এটাতে 3টা প্যাকেট থাকে আর কি, তো 2টা প্যাকেট এখানে খুলে রাখা হয়েছে, মানে এখন খাইছি আর রাখছি আর কি, যেগুলো ছিল। আর একটা আছে, এটা আর ভাঙবো না, এটা এভাবেই থাক। তারপর এটি শেষ হইলে পরে ওইটা ভাঙবো।
কীর্তন থেকে আসার সময় তো আমরা তো সরাসরি বাসায় চলে আসছিলাম, আর সৃষ্টির বাবু ঢুকে পড়ছিল সরাসরি অফিসে, যদিও কোনো কাজ ছিল না, আমরা সবাই মিলে আর কি একটু আড্ডা দিয়ে গল্প টল্প করছিল। তো গল্প টল্প করে তারপর বাসায় আসছে। আসার পরে এই যে দেখেন আমার দুই মেয়ে নিয়ে গেছিলো আবার মানে দোকানে গিয়ে দেখেন কত জিনিস নিয়ে আসছে। তো একটা বিস্কিটের বয়ম নিয়ে আসছে, তার সাথে নুডলস, চিপস ছিল হচ্ছে ছানাচুর, আর একটা চা পাতার প্যাকেট ছিল, তার সাথে এই যে দেখেন কতগুলো ট্রিট নিয়ে আসে। তারপর ছিল হচ্ছে একটা আটার প্যাকেট। তো অনেকগুলো জিনিস নিয়ে আসলো।
তো তারপর ওর বাবু যেহেতু আসছে, আর তার সাথে হ্যাঁ একটা ওই যে লিকুইড দুধও নিয়ে আসছিল। তো ওর বাবু তো আর আগে চা খাইছিল না, তো ওর বাবুকে এখন চা করে দিব। তারপর ওর বাবু বলতেছে যে একটু মুড়ি মাখো, শীতের মধ্যে কিন্তু মুড়ি মাখাটা একটু বেশিই ভালো লাগে। তো সেই জন্য যে দেখ পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ সব, আদা, আর তার সাথে যে দেখেন একটু নাগামরিচ দিছিলাম আর কি ফ্লেভারের জন্য, তার সাথে দিয়ে তারপর একটু লবণ, সরিষার তেল, চানাচুর একসাথে মাখিয়ে তারপর মুড়ি মাখিয়ে নিলাম আবার সবার জন্য। কারণ ওর বাবু বলতেছে যে আমি একা খাবো, তোমরা চা খাইছো দেখে কি, সবার জন্যই মুড়ি মাখাও, তোমরা সবাই চা মানে সরি মুড়ি খাও। তো এই জন্য বেশি পরিমাণে একটু মুড়ি মাখিয়ে নিলাম সবার জন্য, কারণ আমাদের ঘরে মুড়িটা সবাই খুব পছন্দ করে, আর বিশেষ করে এরকম ঝাল মুড়ি মাখা হলে তো আরও বেশি পছন্দ করে। তো সবাই মিলে মানে সরি মুড়ি মাখিয়ে নিলাম, সবাই মিলে আবার মুড়ি খেয়ে নিব। আর এই যে চাটা গরম করতেছে সে বাবুকে দিয়ে দিব আর কি, আমরা তো খাইলামই। তারপর ফিরে আসলাম অনেকক্ষণ পর, একেবারে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখেন বিছানা টিছানা করার কমপ্লিট, মশারিও টানায় নিলাম, এবার ঘুমিয়ে পড়বো রাতের জন্য আর কি। দেখা হবে আবার কালকে সকালে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে গুড নাইট।